Tata.
Hi, good afternoon. বারোটা যেহেতু বেজে গেছে, আজকে এখান থেকে আমি শুরু করলাম। দেখাবার সে অর্থে কিছু নেই, ভিডিও একদমই ছোট্ট হবে। তো আজকে অ্যাজ ইউজুয়াল, আজকে কী বার? সোমবার। সোম বেরিয়ে গেল, তোমরা আগেই দেখলে। তো ও বেরিয়ে গেল, সেই জন্য সকাল থেকে আর মন মেজাজও ভাল লাগে না, আর ভিডিও অন করিনি, কিচ্ছু করিনি। তো রান্না করলাম, ওকে খেতে দিলাম, আর খাবারটা হ্যাঁ খেতে দিলাম, খেয়ে টেয়ে ও বারোটায় বেরিয়ে গেল। এবারে আমরা এখন খাওয়া তো দেরি আছে, ব্রেকফাস্ট আজকে লুচি আলু ভাজা করেছিলাম, তো আর ওর ভাত টাত খেয়ে তারপরে বেরোলো। আজকে শালিমার থেকে, আজকে যাচ্ছে ভুবনেশ্বর যাচ্ছে, তো বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো চলো এইবার আমরা লাঞ্চ ফাঞ্চ করবো, তখন আবার দেখা হবে। এখন একটু চা খাবো। আর সবথেকে বড় কথা, আমার আজকে এত দেরি হয়ে গেছে, আমার পুজো হয়নি, আজকে ঘর মুছতে পারিনি, হাতে ব্যথা করছে, তিতির মুছে দিয়েছে, অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য পুজোটাও হয়নি, এখন পুজো হবে। এই আমরা সবাই এখানে বসে আছি। বল
দেখা যাচ্ছে না।
আমার দেখা যাচ্ছে না। হুম, কি বলবো,
বলো, বাবাই চলে গেল, বলো।
মনটা খারাপ আমার, এখন বাড়ি ফাঁকা হয়ে গেছে, আর কি বলবো।
মুখ মুখখানা দেখো, ঘামছে, হ্যাঁ
ঘামছে কি নিচে গরম না।
হ্যাঁ, ভীষণ গরম।
ঘামছে এখন, মনটা খারাপ, বলছে আবার বাড়িটা ফাঁকা হয়ে গেল। এই তো হয়, অফিসের কাজে যেতেই হবে, কিছু করার তো নেই। আবার কবে আবার আসবে সেই শনিবার দিনকে, শনিবার দিন ভোরবেলায় আসবে।
সকালবেলা।
তারপরে প্ল্যান জানি না আপাতত।
তো চলো সঙ্গে থেকো, দেখতে থাকো, আর কি বলবো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটু ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো, তাহলে আমার ভালো লাগবে। আর ভিডিও করার এনার্জি আস্তে আস্তে হারিয়ে ফেলছে, বা তার কারণ তোমরা দেখছো না। তো এইটুখানি ভিউজ হলে তো আমাদের চলবে না, যেহেতু যেরমভাবেই করি ভিডিও, কষ্ট করেই করি, সেগুলো যদি না দেখো সেখানে ভাল লাগে না, সেই জন্য প্লিজ দেখো একটু ভিডিওগুলো। দেখো আমার ছেলে পড়ছে, ওর গরম লাগছে বলে এখন সবসময় কি এসি চালানো পসিবল বলো? ওই যে একটা ছোট্ট পাখা নিয়ে মুখের গোড়ায় এই যে হাওয়া খাচ্ছে, এইদিকে ফ্যানও কিন্তু চলছে, বাট ওর খুব গরম, এসি অফ, ফ্যান নিয়ে বসে আছে, এইদিকে পাখা চলছে, তাও ওর গরম লাগছে।
ঠিক আছে, দেখ ঠিক আছে।
আমার দিকে তাকা দেখি, ওরে বাবা কি সুন্দর লাগছে গো।
আরে তুই সব
দেখো আমার লালকে, অন্ধকার লাগছে লাল, ওখানটা একটু যা
উফ, সবাই আমাকে ধরে
দেখি। ও কি করছিলে তুমি এটা পরে?
কিছুই করিনি, এমনি পড়েছি।
বাহ দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, মিষ্টি।
টাটা।
বাবা টাটা। দেখো আবার কি নিয়ে এসছে, ছেলে গিয়ে নিয়ে এলো।
পঞ্চাশ আমি আবার দিয়ে দিয়েছি, এখন আবার তোকে
কি এনেছিস ওটা দেখা একটু, কি এনেছিস খোল।
দেখাবো, দেখাচ্ছি। হ্যাঁ
ওরম সোজা করে দেবো।
এই যে
কি
তোরা কি এনেছিস একটু খোল দেখবো
এনে রাখ এটা, আমি তোকে দিচ্ছি।
দুজনে মিলে। আমি জানিও না পুকু আনতে গেছে।
খুলছো কেন? এ নে না।
কি?
ওই দেখো
হ্যাঁ এইটা রাখ, আমি খেয়ে তারপরে তোকে আমি দিয়ে দিচ্ছি।
রাখ, নিচেই রাখ।
এখানে নতুন দোকানটা হয়েছে, কালকে বার্গার খেয়েছে পুকু, সোম এনে দিয়েছিল, আর আজকে ওরা দুজনে কি এনেছে জানিও না। এটা কি এনে কি এনেছিস দুটো? হ্যাঁ
দেখেই না না শুধু জিজ্ঞেস কর। হ্যাঁ
থালা ফালা তো আনলি না।
ও বাবা ওই দেখো
পিৎজা
পিৎজা আর
পিৎজা, আর ওটা
আমাদের ফিস্ট হয়েছে, আমাদের পার্টি party party feast party.
হ্যাঁ Fish party,
আর chicken chop আর চিকেন সয়া চিকেন পাফ।
দেখি একটু।
গরম গরম
বাহ দারুণ, খা, আমি চা খাবো, ওরা এগুলো খাক।
গরম,
হুম গরম
দুজনে বসেছে।
আর একটু গরম করলে হয়।
না
এই তাহলে চিজগুলো গরম
মাইক্রো ওভেনে গরম করতে পারতিস।
খেয়ে নিয়ে আর
ঠিক আছে, এটা
দেখো আমি একটু রেডি হয়েছি। রেডি মানে কি, এই চুলটা শুধু আঁচড়েছি, আর একটু যাচ্ছি আমি, বেরোচ্ছি বেরোচ্ছি বলতে একটু রুটি নেব আর একটু টাকা তুলতে হবে, এটিএমে যাচ্ছি, কারণ ক্যাশ নেই ঘরে, আর সবসময় তো আর গুগল পে ফোনপেতে সব কিছু হয় না, ক্যাশও রাখতে হয়, সেই জন্য একটু যাবো এটিএমে। বাবা চুল ফুল চিপে গেছে, তেল দিয়েছি আজকে। তো এটিএমে যাব, গিয়ে টাকা তুলবো, রুটি নেব, একটু আম যদি পাই ভালো আম নেব, নিয়ে তারপরে আবার আসছি। আজকে এমনিও ভালো লাগছে না, মন মেজাজ একদম ঠিকঠাক নেই। তো চলো যাওয়া যাক, তারপরে আবার দেখা হচ্ছে পরে। দেখো আমি চলে এসেছি, টাকা তুললাম, দেখছো কি হারে ঘেমেছি আমি।
ভয় লাগবে।
টাকা ফাকা তুলে তারপরে একটুখানি আম কিনলাম ওর জন্য, আমিও খাবো, তিতির খায় না। আর এই যে আইসক্রিম নিয়ে এসেছি, তিনজনে আইসক্রিম খাবে। আজকে তোরা রাত্রে ম্যাগি খেয়ে নিবি, অনেক এটা ওটা খাচ্ছিস।
হ্যাঁ, রাত্রে ম্যাগি
তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি স্নান করবো আর একবার করে ফ্রেশ হবো। তাহলে চলো আবার পরে। এখন ওই যে আইসক্রিম খাচ্ছে সব।
এখন একটা
সমস্যা হয়ে গেছে।
কেন? ও তো পরে আবার দেখা হচ্ছে, টাটা।